এই চ্যানেলে প্রদর্শিত সকল কন্টেন্ট শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে নির্মিত, ব্যক্তিগত আঘাত করা উদ্দেশ্য নয়। বাস্তবের কোনো চরিত্র, স্থান বা প্রতিষ্ঠানের সাথে মিলে গেলে সেটা অনভিপ্রেত কাকতাল মাত্র। হ্যালো সুশীল সমাজ, সিনেফোবিয়ার নতুন সার্কাসে আপনাদের স্বাগতম। আজকে আমরা যে সিনেমাটির পোস্টমর্টেম করব তার নাম মূলত ট্র্যাপ। সিনেমাটি একটি সায়েন্স ফিকশন বা বৈজ্ঞানিক কল্পকাহিনী। সিনেমাটি কাটাকুটি করার আগে চলুন আপনাদের বৈজ্ঞানিক কল্পকাহিনী বা সায়েন্স ফিকশনের একেবারে গোড়ায় নিয়ে যাই। আজ থেকে 124 বছর আগে অর্থাৎ 1901 সালে ইউকে থেকে চাঁদ কেন্দ্রিক একটি সিনেমা বানানো হয়। 1 মিনিট 38 সেকেন্ড দীর্ঘ সিনেমাটির নাম ছিল মিস্টার মুন, যেখানে পুরো সিনেমা জুড়ে শুধু মানুষের মুখের আদলে চাঁদকে দেখানো হয়। এর পরের বছর অর্থাৎ 1902 সালে ফ্রান্স থেকে মুক্তি পায় 10 মিনিট 46 সেকেন্ড দীর্ঘ A Trip to the Moon নামক একটি পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র। নির্বাক বা শব্দহীন এই চলচ্চিত্র একদল মানুষের চাঁদে যাওয়াকে কেন্দ্র করে বানানো হয়। মূলত এটাই ছিল পৃথিবীর প্রথম স্বীকৃত সায়েন্স ফিকশন বা বৈজ্ঞানিক কল্পকাহিনী। রাইট ভ্রাতৃদ্বয় কর্তৃক উড়োজাহাজ আবিষ্কার হয় 1903 সালে। অর্থাৎ উড়োজাহাজ আবিষ্কার করার আগেই মানুষ রকেটে করে চাঁদে যাবার স্বপ্ন দেখে ফেলেছিল। সেই থেকে শুরু, সেই A Trip to the Moon থেকে শুরু করে গত বছর মুক্তি পাওয়া স্টার ট্রেক পর্যন্ত বানানো হয় লক্ষ লক্ষ সায়েন্স ফিকশন সিনেমা। আমরাও কিন্তু পিছিয়ে নেই। কম হলেও আমাদের বিজ্ঞান মনস্ক নির্মাতারা বর্তমানে এই জনরার সিনেমার প্রতি আগ্রহী হচ্ছেন। পিছিয়ে নেই বিজ্ঞান অমনস্ক মানবিক বিভাগের নির্মাতারাও। ফলাফল হিসাবে মুক্তি পাচ্ছে the story of Samara বা ট্র্যাপের মতো সিনেমা। অন্যান্য দেশের এসব সিনেমা দেখলে আপনার কেমন লাগে জানি না,
মানে নর্মাল থেকে একটু বেশি ভালো লাগে।
তবে আমাদের সিনেমাগুলো দেখলে আপনি ঘন আবেগে আপ্লুত হবেন, এটা নিশ্চিত করে বলা যায়।
কিছু মনে করবেন না, আপনি বেশি কথা বলেন।
আচ্ছা, আর বেশি কথার কাজ নেই, চলুন সিনেমা শুরু করি।
কে আমাকে ভিডিও পাঠালো? আর এই ভিডিওটা কোথায় পেল?
ঘটনাটা কি বলেন তো?
ঘটনা হলো এই খালু, ওনার নাম রাজ।
আপনি আমাকে চিনবেন না, এই ভিডিওটা আমি পাঠিয়েছি।
উনি ব্ল্যাক এআই নামক এক ভার্চুয়াল জগতের ওনার একটা গোপন ল্যাব আছে, যেখান থেকে উনি পৃথিবীর তাবৎ মেয়েদের যে কোনো পরিস্থিতিতে
মুকুটহীন সম্রাট। कोई भी एंगल, कोई भी टेम्परेचर, जीरो ग्रेविटी में
ভিডিও ধারণ করতে পারেন। এইসব অসভ্য ভিডিও দিয়ে তিনি আপুদের ব্ল্যাকমেইল করেন
বেশি কিছু চাই না, আমার চাহিদা আপনি পূরণ করবেন।
আর অবসরে মেশিন থেকে বের করা কফি খান।
Coffee please.
দুই কাপ কফি গরম যেন থাকে, ঠান্ডা হলে খবর আছে।
সেরকম একটা ব্ল্যাকমেলিংয়ের শিকার এই আপু। তো রাজখালুর কথা মতো আপু তার ডেরায় যায়। সেখানে রাজখালু প্রথমে নিখুঁত অঙ্গভঙ্গির মাধ্যমে বুঝিয়ে দেন তিনি মানুষটা অত্যন্ত অমায়িক। পরে তিনি বেল্ট খুলে তার 3 ইঞ্চি র্যামটা আপুকে দেখান। আপুর নাড়াচাড়ায় কম মেমোরির এই ছোট্ট র্যাম ওভারলোড হয়ে গেলে খালুর মাদারবোর্ড ফুর্তিতে হ্যাং হয়ে যায়।
টুকু বাঁচি ফুর্তি করি, নাচে গানে এই জীবন গড়ি।
আসলে ছোটবেলায় বাবা মা ছিল না বলে রাজখালু কখনো আদর পায়নি, তাই সে আদরের বড্ড কাঙাল। মেয়েদের দেখলেই শুধু আদর চায়।
একটু আদর আর ভালোবাসা। তোমার বয়ফ্রেন্ডের মতো করে আমাকে আদর করবে, তোমার স্বামীর মতো করে আমাকে আদর করবে।
তোমার চুলকানি উঠছে।
একটু আদর, একটু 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 আদর, আদর, আদর আর ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা। একটু আদর আর ভালোবাসা, একটু আদর আর ভালোবাসা।
এভাবে আদরে আদরে র্যাম ওভারলোড করতে করতে রাজখালু দেখা পায় অপুদির। অপুদির দুষ্টু ভিডিও দিয়ে ব্ল্যাকমেইল করে তার স্বামীকে দিয়ে ব্যাংক থেকে টাকা চুরি করায় আর হাসে। অপুদির বিশাল বড় ইজ্জতের পুরোটাই কেড়ে নেয় আর হাসে।
ইচ্ছা হচ্ছে পুতাটা বাইরে আরো দাঁত ভেঙে ফেলাই।
এদিকে টাকা চুরির দায়ে অপুদির পতিদেবতা পুলিশ কাকুদের কাছে ধরা পড়ে। বাংলাদেশে এত অল্প সময়ের মধ্যে চোর ধরে পুলিশ কাকুরা একটা রেকর্ডের সূচনা করে।
হ্যান্ডস আপ, ওনাকে ছেড়ে দিন, আমাদের সাথে থানায় চলুন।
চৌকস পুলিশ গোয়েন্দা পতিদেবতার কাহিনী শুনে তাকে সাহায্য করার সিদ্ধান্ত নেয়। শুরু হয় যৌথ অপারেশন। একদিন এক শপিং মলের সামনে রাজখালুকে ধরার জন্য ফাঁদ পাতে পুলিশ, আর হেডকোয়ার্টারে বসে পতিদেবতা রাজখালুর 3D view দেখে পুলিশকে ডিরেকশন দেয়।
আপনারা দেখলে বোঝা যায় আপনি উচ্চ শিক্ষিত।
কিন্তু পুলিশকে পুলিশ বানিয়ে রাজখালু মোবাইলে তৃতীয় মাত্রা ভিডিও দেখার জন্য আগে থেকে ইনস্টল করা VPN ঘড়ির লাইট জ্বালানোর বাটন চেপে অন করে এবং শুধুমাত্র VPN on করে সে তার চেহারা পরিবর্তন করে ফেলে।
VPN active, change my face, switch off my phone.
Picture अभी बाकी है मेरे दोस्त।
Change my face.
এটাই সাইন।
রিক্সাওয়ালা পর্যন্ত হাসছে। কি রিক্সাওয়ালা ভাই, হাসছেন না?
হাসতেছি।
এই ঘটনার পর রাজখালুর অনেক রাগ হয়। রেগে গিয়ে তিনি অপুদির শিক্ষামূলক ভিডিওটা ইন্টারনেটে ভাইরাল করে দেন। আহা, পতিদেবতার সাথে কি হাসি খুশির দিনই না ছিল। আর এখন
হাসি খুশির দিন শেষ, এখন নাকের পানি আর চোখের পানি।
কান্দো না কান্দো না ময়না, তুমি কান্দো না, কান্দো না কান্দো না ময়না, তুমি কান্দো না। 2 বছরের বেশি আমি, 2 বছরের বেশি আমি দুবাই তাকুম না ময়না, তুমি কান্দো না।
এতে অপুদির পতিদেবতারও অনেক রাগ হয়।
বাস্টার্ড! আমার বংশ উচ্চ বিধায় রাগটা একটু বেশি।
পুলিশের সাথে এক হয়ে তিনি এবার একটা পাকা ফাঁদ পাতেন, কিন্তু তারা ভুলে গিয়েছিলেন রাজখালুর ভিপিএন আছে। রাজখালু ভিপিএন অন করেন আর ঘটে যায় এক আশ্চর্য ঘটনা। এক রাজখালু তিনজন রাজখালু হয়ে যান। অবশ্য এই ঘটনা এবারই প্রথম নয়, এর আগে রাজখালুর গ্রাম্পা এইপ ম্যান ঘটিয়েছিলেন সেম ঘটনা। যাই হোক, সবাইকে বিভ্রান্ত করে রাজখালু পালিয়ে গিয়ে আবার নতুন করে মুরগি খাওয়া শুরু করেন।
নতুন মুরগি খেতে ভালোই লাগবে।
যাই হোক, মুরগি খেতে খেতে রাজখালুর অরুচি হওয়ায় তিনি অপুদির পতিদেবতার ছোট কালো বন্দুক চেখে দেখতে চান। পতিদেবতা পরম মমতায় যত্নের সাথে রাজখালুকে কালো বন্দুক খাইয়ে দেয়। অপুদির খাবার রাজখালুকে খাইয়ে দেবার কারণে অভিমানে বিষ খায় অপুদি।
আমায় বিষ খাওয়াইয়া মাইরা ফালা সখী এমন ভাবে আর মারিস না।
আসলে যুগে যুগে বৈজ্ঞানিক কল্পকাহিনী তৈরি হয় আর সেটা থেকে অনুপ্রাণিত হয়ে পরবর্তী প্রজন্ম বাস্তবে রূপ দেয়। যেমন আজকের দিনের আমার, আপনার, আমাদের নিত্যদিনের সঙ্গী যে মোবাইল ফোন, সেটাও কিন্তু 1964 সালে মুক্তি পাওয়া স্টার ট্রেক সিরিজের দি কমিউনিকেটর পর্বে দেখানো হয়েছিল। তো এই সিনেমা থেকে কি গ্রহণ করবেন সে ভার আপনাদের উপরেই ছেড়ে দিলাম। আজ তাহলে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। পরবর্তী সার্কাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।
একটু আদর আর ভালোবাসা।